গল্প তাড়ণ। অনিন্দর কথাগুলো শুনে আরো আতঙ্কিত হয়ে উঠল, কারণ দুর্গাদাসবাবু বলেছিলেন শাখার বেঁচে নেই। এছাড়াও পূর্বে যে আর্টিকেলটা পড়েছিল তাতে এই শাখার শচীর জীবনের করুণ পরিণতির কথাই উল্লেখ ছিল। অনিন্দর মুখ থেকে আর কোনো কথা সরল না। শত হলেও চোখের সামনে যে দাঁড়িয়ে আছে সে কোনো মানুষ নয়, এক অশরীরী। আবার অন্যদিকে বাইরে ওই পিশাচ তান্ত্রিক তাকে বলি দেবার সমস্ত আয়োজন প্রায় করেই ফেলেছে। অনিন্দ আতঙ্কিত হয়ে বলল,
আমার তোমার সাহায্যের কোনো প্রয়োজন নেই। আমার পরিস্থিতি এতটাই সঙ্গীন যে এখন নিজের ছায়াকেও বিশ্বাস করতে পারাটা দুরূহ ব্যাপার। আমি এই ভয়াবহতা সহ্য করতে পারছি না। হয়তো এবার আমি আমার প্রাণটা হারাবো। আমাকে দয়া করুন, চলে যান এখান থেকে। শাখা বলে উঠল,
আপনার অবস্থার কথা আমি জানি। আমি এখানে আপনার ক্ষতি করার জন্য আসিনি। আপনার একটি কথা মনে আছে? আপনি বলেছিলেন আমাকে সাহায্য করবেন।
সে তো বহু আগেকার কথা, কিন্তু যবে থেকে আমি জানতে পেরেছি আপনি আর জীবিত নেই, তারপর থেকে আমার মধ্যে এই বিষয়টা সম্পর্কে এক নতুন ভয় সঞ্চারিত হয়েছে। তাছাড়া আপনি একজন অশরীরী হয়ে আমার কাছে সাহায্য প্রার্থনা করতে এসেছেন, সত্যি বিষয়টা হাস্যকর। পারেন তো আমায় উদ্ধার করুন। শাখা তখন আরো কিছুটা কাছে এগিয়ে এসে বলল,
আমার তো সবই শেষ দাদাবাবু। এই জগতের সাথে আমার আর কোনো সম্পর্ক নেই। যখন বেঁচে ছিলাম তখন তখন অনেক স্বাদ ছিল, জীবনের প্রতি অনেক ভালোবাসাও ছিল, কিন্তু কিন্তু এখন সবই শেষ। আমারও আজকে একটা সংসার হতো, ফুটফুটে ছেলে মেয়ে হতো, কিন্তু কিন্তু এই পিশাচ তান্ত্রিককে বিশ্বাস করাই ছিল আমার জীবনের সবচেয়ে বড় ভুল। তবে তবে এই অন্যায় সে আপনার সাথেও করুক, এটা আমি কখনোই হতে দিতে পারি না। তাই অশরীরী হয়েও মানুষের জীবনের মায়াটা আজও আমার কাছে অনেক বেশি। না পাওয়ার কষ্ট কি হয় আজ আমি সবটাই জানি। তাই আমিও চাই না আমার চোখের সামনে একটা নিষ্পাপ মানুষের বাঁচার স্বপ্নগুলো এইভাবে শেষ হয়ে যাক।
শাখার কথাগুলো শুনে অনিন্দর চোখে জল এলো। অশরীরীদেরও যে মায়া দয়া থাকে, তারাও যে মানুষের ভালোর জন্য এগিয়ে আসতে জানে, তা শাখাকে না দেখলে হয়তো অনিন্দ কোনোদিনই বিশ্বাস করতে পারত না। আর দেরি করবেন না দাদাবাবু, আপনাকে বলি দিয়ে আজকে ওই তান্ত্রিক নিজের কার্যসিদ্ধি করবে। তাড়াতাড়ি নিজেকে বাঁধন মুক্ত করুন। হ্যাঁ, আমার কথাগুলো মন দিয়ে শুনুন। এই কুটির থেকে বেরিয়ে সোজা চলে গেলে দেখবেন একটা বিশাল লম্বা তাল গাছ আছে। দুটি তাল গাছ আড়াআড়ি ভাবে দাঁড়িয়ে রয়েছে। জঙ্গলের মধ্যে এরকম গাছ একটাই আছে। এই দুই গাছের মাঝ বরাবর দেখবেন একটা মাটির ঢিবি রয়েছে, তার নিচেই আছে ওই তান্ত্রিকের অস্থি। কোনো এক অস্থিকুণ্ডের ভিতরেই আছে এই তান্ত্রিকের নাভি, আর ওই নাভিকুণ্ডেই তান্ত্রিকের প্রাণ আছে। ওই নাভিকে যদি বুড়ো ঠাকুরের থানে নিয়ে গিয়ে অগ্নিকুণ্ডে নিক্ষেপ করে দেওয়া যায়, তাহলেই ওই পিশাচের আত্মার মুক্তি ঘটবে। আমার বাবা গ্রামের লোকজন নিয়ে যখন তান্ত্রিকের শেষকৃত্য সম্পন্ন করতে নদীর ঘাটে পৌঁছেছিলেন, তখন ওই তান্ত্রিকের অস্থি নদীর জলে বিসর্জন দেওয়ার কথা ছিল। তবে তান্ত্রিকের আত্মা তা করতে দেয়নি। সে মায়া বলে ওই অস্থিকুণ্ডটাকে সরিয়ে নিয়ে এসে এখানে লুকিয়ে ফেলেছিল। অনিন্দ অবাক হয়ে জিজ্ঞাসা করল,
তুমি এত কথা কিভাবে জানলে?
আমি মারা গেলেও তান্ত্রিকের প্রতি আমি সর্বদা সজাগ দৃষ্টি রেখেছি। আমার সাথে বিশ্বাসঘাতকতা করার পাশাপাশি সে আমার ভালোবাসাকেও শেষ করেছিল। শচীকে আমি আমার নিজের প্রাণের চেয়েও বেশি ভালোবাসতাম, তাই শচীর মৃত্যুর প্রতিশোধ আমাকে নিতেই হবে। আমি অশরীরী হওয়ার কারণে তান্ত্রিকের ডেরায় আমার অবাধ বিচরণ ছিল, কিন্তু অশরীরী হওয়ায় আমি এই কাজ সম্পূর্ণ করতে পারিনি। যেদিন আপনার সাথে আমার দেখা হয়েছিল সেদিনই আমার বুঝতে ভুল হয়নি যে আপনি সেই মানুষ যার মধ্যে এই ক্ষমতা আছে, যে কিনা এই অভিশাপের কবল থেকে গ্রামবাসীকে উদ্ধার করতে পারে। আমি জানতাম ওই পিশাচের চোখ আপনার উপরে একদিন ঠিকই পড়বে, আর সে আপনাকে নিজের ডেরায় ছল করে তুলে নিয়ে আসবে। তবে আমি এটাও জানতাম আপনি যথেষ্ট সাহসী। গ্রামের সত্যতা যাচাই করতে এই প্রতিকূল পরিস্থিতিতে না হলে কেউই এত দূর থেকে ছুটে আসে না। এবার আপনার আসল পরীক্ষা দেবার সময় হয়ে এসেছে দাদাবাবু। আপনি কিছুতেই হার মানতে পারেন না। আপনাকে পারতেই হবে। আপনাকেই উদ্ধার করতে হবে এই গ্রামকে।
ঘাবড়ে যাবেন না। মনে আছে আমি আপনাকে একটা লাল ধাগা দিয়েছিলাম? সেটাই এবার আপনাকে রক্ষা করবে। ওটা ডান হাতে শক্ত করে বেঁধে নিন। এরপর আসুন আমার সাথে, আমি আপনাকে পথের সীমানাটা চিনিয়ে দিচ্ছি। এখন ওই তান্ত্রিক মন্ত্রপাঠে ব্যস্ত, এই সুযোগেই আমাদের কাজটা সেরে ফেলতে হবে। আপনাকে ওই নাভিকুণ্ডটা নিয়ে গিয়ে বুড়ো ঠাকুরের যজ্ঞের আগুনে বিসর্জন দিতে হবে। আজকে ভোরেই চড়কের পুজোর সব কাজ শুরু হয়ে যাবে। চিন্তা করবেন না, জঙ্গলের মধ্যে দিয়ে বুড়ো ঠাকুরের মন্দিরের পথ নির্ধারণে আমি আপনাকে সাহায্য করব। এই পথ আপনাকে একা নির্ধারণ করতে হবে না, সঙ্গে আমিও থাকব। আমার দেখানো পথ অনুসরণ করেই আপনি এগোতে থাকবেন। তবে সাবধান, তান্ত্রিকের সাথে থাকবে ভয়ঙ্কর সব পিশাচের দল। তারা নানাভাবে আপনাকে ভয় দেখানোর চেষ্টা করবে, দিকভ্রষ্ট করারও চেষ্টা করবে, কিন্তু দয়া করে তাতে মনঃসংযোগ বিচ্ছিন্ন হতে দেবেন না। তাড়াতাড়ি চলুন, অনেক কাজ বাকি, হাতে সময় খুবই কম। ওদিকে পুজোর আয়োজন একটু পরেই শুরু হয়ে যাবে।
অনিন্দ্য ডায়েরিখানা নিজের সঙ্গে নিয়ে নিল। তারপর শাখার দেখানো পথ ধরে কোনো রকমে কুটিরের দরজার বাইরে এসে দেখল তান্ত্রিক নিজের কাজে বিভোর হয়ে রয়েছে। এই তবে সঠিক সময়, এই সুযোগকে হাতছাড়া করলে আর হয়তো কোনোদিনই মুক্ত হতে পারব না। জঙ্গলের পথ ধরে দৌড়াতে থাকল অনিন্দ্য। তালগাছের কাছে পৌঁছাতেই দেখল মাটির একটা ঢিপি, তার নিচেই রয়েছে ওই পিশাচের প্রাণ ভোমরা। পকেট থেকে একটা ছুরি বার করে প্রাণপণে মাটি কোপাতে শুরু করলো অনিন্দ্য। চারদিক থেকে ভয়ানক সব আওয়াজ আসতে লাগলো, কিন্তু অনিন্দ্য কোনো দিকে কান না দিয়ে সজাগ হয়ে নিজের কাজ করতে থাকলো। একটা সময় গিয়ে তার হাত ঠেকল কোনো শক্ত বস্তুর সাথে। মাটি সরাতেই নজরে এলো একটা অস্থিকুণ্ড, যা কিনা কালো কাপড়ে মোড়া। অন্যদিকে এই বিষয়টি টের পেয়ে গেল তান্ত্রিকের আত্মা। সাথে সাথেই আকাশ বাতাস মুখরিত করে এক ভয়ঙ্কর চিৎকারের শব্দ শুনতে পেল অনিন্দ্য। কেউ যেন সর্বশক্তি দিয়ে এগিয়ে আসছে তাকে শেষ করার জন্য। লাল মাদুলিতে একবার চুম্বন করেই শাখার দেখানো পথ ধরে দৌড়াতে থাকলো সে। কখনো মনে হলো কেউ তার পা ধরে টানছে, আবার কখনো মনে হলো সামনেই কোনো এক বিরাট গর্ত। তবুও হার মানল না অনিন্দ্য। পথের মধ্যে হিংস্র জন্তুদেরও লেলিয়ে দিল সেই তান্ত্রিক, যাদের ধারালো নখের আঘাতে ওর হাত ও পায়ের বহু অংশ ক্ষতবিক্ষত হল।
নিজের জীবন দিয়ে হলেও সে রক্ষা করবে গোটা গ্রামকে, সকল গ্রামবাসীকে উদ্ধার করবে এই অভিশাপের কবল থেকে। সারা শরীরে রক্ত ঝরছে, হাতে শক্ত করে ধরে রেখেছে সেই অস্থিকুণ্ডকে। লাগতে লাগতে একেবারে অবশ হয়ে গেল। তবুও গতি অবিরাম রাখতেই হবে, না হলেই মৃত্যু। পিছনে ধেয়ে আসছে সেই পিশাচের আর্তনাদ। এখন সেই চিৎকার পূর্বের তুলনায় আরো অনেক বেশি শক্তিশালী। শর্মিষ্ঠার মুখটা বারবার মনে পড়তে লাগলো অনিন্দর। কিন্তু নিয়তির সাথে কিভাবে লড়বে সে? একার পক্ষে কি সম্ভব এই মৃত্যু ভয়কে জয় করে শর্মিষ্ঠার স্বপ্ন পূরণ করা? হে ঈশ্বর, আমাকে রক্ষা করুন। দৌড়াতে থাকলো অনিন্দ। শরীরের সর্বশক্তি দিয়ে সে দৌড়ালো। প্রায় ভোর হয়ে আসছে। মনে হলো ঘোর অন্ধকারের মায়াবী চাদর ভেদ করে এক রাশ সোনালি আলো তার পথটিকে স্পর্শ করল। পিছনের দিকে তাকাতেই দেখল তখনও তাকে ধাওয়া করে চলেছে সেই পিশাচের দল। না, তারা ওর প্রাণ নিয়েই তবে ছাড়বে। কিছুতেই না, আমাকে যে করেই হোক গ্রামের সীমানায় পৌঁছাতেই হবে। বীরুকার পাল তার শেষ থাবাটা বসাতেই যাবে, এমন সময় বুড়ো ঠাকুরের পুজোর ঘণ্টাধ্বনি তাদের কানে গেল। সেই পবিত্র মন্ত্র আর ঘণ্টাধ্বনির শব্দে পিশাচের দল ছটফট করতে লাগল। অনিন্দ কোনো রকমে পা চালিয়ে মন্দিরের সীমানায় এসে পৌঁছাতেই গ্রামের সব লোক হৈ হৈ করে ছুটে গেলেন। দুর্গাদাসবাবু জল দিলেন অনিন্দের মুখে। অনিন্দ বলল, আমার সময়সীমা হয়তো শেষ, তবে তার আগে দয়া করে আমাকে আপনারা যজ্ঞের আগুনের কাছে নিয়ে চলুন।
অনিন্দর ওই অবস্থা দেখে সকলেই প্রচণ্ড ভয় পেয়ে গেলেন। তারা সময় নষ্ট না করে অনিন্দকে নিয়ে এলেন যজ্ঞকুণ্ডের সামনে। দাউ দাউ করে জ্বলছে যজ্ঞের আগুন। সেই আগুনেই অনিন্দ ছুঁড়ে দিল সেই অস্থিকুণ্ডটি। আগুনের তাপে অস্থিকুণ্ডটি নিমেষে ভস্মীভূত হয়ে গেল। শেষবারের মতো তান্ত্রিক বেরিয়ে এসে অনিন্দকে ধরার চেষ্টা করেও পারলেন না। যজ্ঞের আগুন আকাশ ছুল। গ্রামের মানুষজন হৈ হৈ করে উঠলেন। অনিন্দ যে এত বড় অভিশাপের কবল থেকে সেদিন গ্রামবাসীদের এভাবে রক্ষা করতে পারবে কেউ ভাবতে পারেননি। এই অভিশাপের কবল থেকেও যে কখনো বেরোনো সম্ভব হতে পারে তা ছিল তাদের ধারণার বাইরে। কাজটা সম্পন্ন হবার পরেই অনিন্দ তার চৈতন্য হারিয়ে ফেলল। চোখ খুলতেই সে নিজেকে আবিষ্কার করল মন্দিরের পাশেই একটি ছোট্ট বেদিতে। কেউ তাকে এনে শুইয়ে দিয়েছে। ওর চারপাশে গ্রামবাসীরা ভিড় করে দাঁড়িয়ে। ওর ক্ষতস্থানগুলিতে ওষুধ লাগানো হয়েছে। ওর জ্ঞান ফিরতেই দুর্গাদাসবাবু বুকে জড়িয়ে ধরে বললেন,
তোমাকে এই অসাধ্য সাধনে যিনি সাহায্য করেছেন তিনি আর কেউ নন, স্বয়ং এই বুড়ো ঠাকুর। আমাদের গ্রামের উপরে এত বছরের যে অভিশাপ তার মায়াজাল বিস্তার করে রেখেছিল, তোমার পদস্পর্শে আমরা সেই অভিশাপের কবল থেকে চিরজীবনের জন্য মুক্ত হতে পারলাম।
এরপর প্রায় একটা মাস অনিন্দ্য ওই গ্রামেই ছিল। দুর্গাদাসবাবু সেবা শুশ্রূষা করে তাকে সুস্থ করে তুলেছিলেন। অনিন্দ্য শাখার কথা গ্রামের সকলকে জানিয়েছিল। তার সাহায্য ব্যতীত এই অসাধ্য সাধন সম্ভব ছিল না, সে কথাও গ্রামের সকলকে সে জানালো। এরপর আর কোনো দিন সেই গ্রামে কোনো মৃতদেহ পাওয়া যায়নি। কোনো তরুণীর গায়েব হবার ঘটনা আর শুনতে পাওয়া যায়নি। গ্রামটি চিরকালের জন্য মুক্ত করে দেওয়া হয়েছিল। জঙ্গলে ওই কুটিরটিও এখনও আছে। দেশ বিদেশ থেকে বহু মানুষ আজও আসেন অনিন্দর এই অসাধ্য সাধনের ইতিহাস জানতে। গ্রামটি এখন বিপদমুক্ত। অনিন্দ্য সেই ডায়েরিটি এনে জমা দেয় তার চ্যানেলের দপ্তরে। সেই ইতিহাস খবরের কাগজে বেরোনোর পর তাকে best journalist of the year award দিয়ে সম্মানিত করা হয়। এরপর দেশ বিদেশের বহু নামজাদা চ্যানেল এসে তার ইন্টারভিউ নিতে থাকে। শর্মিষ্ঠার স্বপ্নকে সে সর্বাঙ্গীন অর্থে পূরণ করতে পেরেছিল। বিশ্ববিখ্যাত জার্নালিস্টের সম্মান অর্জন করেছিল অনিন্দ্য সেন।
এই ছিল কেলুয়াগঞ্জের অতৃপ্ত নিশির ইতিহাস। জানা অজানার বাইরেও কত কিছু থেকে যায় যা একটা মানুষের জীবনকে রীতিমতো বদলে দিতে পারে। অনিন্দর এই আত্মত্যাগ শুধু তার জীবনকেই নয়, শত সহস্র মানুষের জীবনকে রক্ষা করেছিল।
এইভাবেই ইতিহাস রচিত হয়, আর কিছু মানুষের নাম সেই ইতিহাসের পাতায় স্বর্ণাক্ষরে বিরচিত হয়ে থেকে যায়। সমাপ্ত।